উন্নয়নের জোয়ার অব্যাহত রাখার প্রচেষ্টায় পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের দুই ব্লকের অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের কুরুরিয়া ডাঙ্গায় সাংসদ তহবিলের টাকায় তৈরি রাস্তা উদ্বোধন করা হলো। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ কীর্তি আজাদ, মন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাক্তন কাউন্সিলর ও বড় চেয়ারম্যান রমা প্রসাদ হালদার, দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি উজ্জ্বল মুখার্জি, এসসি ওবিসি সেলের সভাপতি অর্ণব মণ্ডল ও প্রাক্তন কাউন্সিলর ববিতা মুখার্জি প্রমুখ।
আমি সকলকে অনুরোধ করবো, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রত্যেককে অত্যন্ত উজ্জ্বল একটা প্রিয় সাংসদ আমাদের উজ্জ্বলটাকে বরণ করে নেওয়ার জন্য, আমাদের উজ্জ্বলটাকে বরণ করে নেওয়ার জন্য করার জন্য আমার দাদা। ধন্যবাদ আমি অর্ণব মণ্ডলকে।
তৈরি হলো, আপনাদের কেমন লাগছে?
খুব ভালো।
কি অবস্থা পড়েছিল একদিন?
কি কি অবস্থা ছিল বাবা, খুব সুন্দর হলে হয়েছে।
हमारा काम है संसद में बोलना, लेकिन उसके बावजूद हमको यहाँ पता लगा, हमारे संगठन के उज्जवल जी हैं, मंडल जी हैं जो हमारे एस सी उसके हैं, आदरणीय प्रदीप दा तो हम लोग के अभिभावक हैं ही, और ये बोला कि यहाँ एक ऐसी जगह है जहाँ पर काम ही नहीं हुआ। तो हम लोगों को हमारी नेत्री ममता बंदोपाध्याय से ये है कि इन लोगों के पास जाना, उनके लिए काम करना। केंद्र सरकार दो लाख करोड़ रुपया नहीं दिया हमारा, न तो सड़क बनाने के लिए दिया, न आवास योजना के लिए दिया, न पेंशन के लिए दिया, एक सौ दिन का काम मनरेगा जो होना चाहिए नहीं दिया, उसका बीस हजार करोड़ हमारे लेडी ने दिया, हमारे दीदी ने दिया, हमारी नेत्री ने दिया।
एक सौ दिन का काम।
तो हम लोग काम करने में विश्वास करते हैं, बात कम काम ज्यादा। बीजेपी का है बात ज्यादा काम कम, सही बात। सिर्फ बात करेगा, लोग को बरगलाएगा। आज लोगों के बीच में आए हैं, समाज के अंतिम इंसान तक हम लोग को पहुंचना है, यही हम लोग को निर्देश हमारे नेता से, और यही काम हम लोग करते रहेंगे।
এই প্রথম এমপি ল্যাড থেকে আমরা টাকা পেলাম। কীর্তি আজাদ সাহেবকে আমরা সত্যি দুর্ভাগ্য আমাদের যে আমরা ওনাকেও জেতাতে পারিনি। আমাদের দু নম্বর ব্লক থেকে ম্যানেজ করেছি, অনেকটা এগিয়েছি, কিন্তু আমরা পুরোপুরি ওনাকে জেতাতে পারিনি, এই ওয়ার্ড থেকেও জেতাতে পারিনি। একুশটা ভোটে হলেও আমরা জিতিয়েছি আগেকার থেকে। তো এইরকম একটা অবস্থার মধ্যে উনি এবং আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয় যিনি আছেন, আমাদের জিজ্ঞেস করেছিল কোন কোন প্রায়োরিটি জব করা যায়। তার মধ্যে আমরা দেখলাম এই বাউরিপাড়ার রাস্তাটা কাদা প্যাচ প্যাচ করছিল, এটা আমরা দিলাম, ওই রাস্তাটি তাড়াতাড়ি তৈরি হয়ে গেলো। এরপর আরও তিন চারটে প্রকল্প হচ্ছে আমাদের দু নম্বর ব্লকে।
আমরা যেটা জানি দুর্গা পূর্বটা বিজেপির।
অবহেলিতভাবে এই যে রাস্তাটা গলিটা যে হয়নি, কাদা ছিল, তো দীর্ঘদিন ধরে হয়ে আছে, এই তো প্রথম এটা হলো, তো মানুষের তো খুশি হওয়া উচিতই, স্বাভাবিক।
প্রকল্প রয়েছে আপনাদের?
আমাদের এখনও প্রকল্প আছে, আমাদের আমরায় একটা প্রকল্প আছে, ওখানে একটা এম এমপি ল্যাড থেকে ওখানে একটা প্রকল্প আছে, ওখানে একটা সেট হবে, একটা মানে সংস্কার হবে। আচ্ছা, পলাশডিয়াতে আছে, স্কুলের বেঞ্চিগুলো চেঞ্জ হবে, ডেস্ক বেঞ্চ, বহু পুরনো বেঞ্চ। এমনি করে আমাদের চারটি প্রকল্প এখানে আছে, একটা হয়ে গেল আর তিনখানা বাকি আছে এই ফিনান্সিয়াল ইয়ারে। যেমন আমাদের পশ্চিমবাংলায় যে কোনো লোক আপনি যদি জিজ্ঞেস করেন, জগন্নাথ দেবকে প্রচণ্ড ভক্তি করেন, আমাদের রথ হয়, এবং জগন্নাথ দেব হচ্ছেন জয় জগন্নাথ, আমাদের একটা অত্যন্ত পপুলার, মানে আমাদের এখানে পরিচিত দেবতা। তো তার মন্দিরকে আমরা দেখতে যেতাম পুরীতে, এখন তো কাছে হয়ে গেল। আমরা উখড়ায় রথ দেখতে যাই, ওই জগন্নাথ দেবের রথ। আমরা আরও যেখানে শেয়ারশুলের রথ হয় দেখতে যাই, মাহেশ তো অনেক দূরে হয়ে গেল, আমাদের এই লোকাল এরিয়া বলছি। সুতরাং এই এলাকাতে যত রকম আছে, প্রতিটি জায়গাতে দেখবেন রথ বের হয়, বাচ্চা বাচ্চা ছেলেরা রথ বের করে, সে রথ মানে তো জগন্নাথের রথ। তো সেইটা যখন আমাদের এখানে হয়ে গেল পশ্চিমবাংলায়,
সাংস্কৃতিক মঞ্চ, হুম, জগদ্ধাত্রী পূজা একটা সাংস্কৃতিক মঞ্চ, এলাকাবাসীর দাবি ছিল, ওখানে পুজো আর্চা হয়, সে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেটা সারা দিয়ে দুর্গাপুর নগর নিগম একটা জগদ্ধাত্রী পুজোর সাংস্কৃতিক মঞ্চ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
উন্নয়ন সর্বত্র, উন্নয়ন সর্বত্র চলছে, শুধু এগারো নম্বর ওয়ার্ড না, সারা দুর্গাপুরের দু নম্বর ব্লক এবং সারা দুর্গাপুর জুড়ে উন্নয়ন চলছে। নেতৃত্ব দিচ্ছেন আমাদের সাংসদ, আমাদের মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়, অভিভাবকের মতন দাঁড়িয়ে আছেন মানুষের কি সুবিধা অসুবিধা দেখার জন্য। তো শুধু তাই নয়, এই যে রাস্তাটা আপনারা দেখলেন, বামফ্রন্ট চৌত্রিশ বছর এদিকে বলেছিল মেহনতি মানুষের সরকার, গরিবের সরকার, কিন্তু এই রাস্তাটা করে দেয়নি, অথচ এদের কাছে ভোট নিয়েছে।
জুড়ে এবং কত অ্যামাউন্ট লেগেছে যদি একটু বলেন আপনি।
পাঁচ লক্ষ নিরানব্বই হাজার চৌত্রিশ টাকা এখানে দেওয়াই আছে, এটাই লেগেছে।
নিরানব্বই হাজার।
এবং রাস্তাটা বসন্ত বাউরির বাড়ি থেকে কানাই বাউরির বাড়ি পর্যন্ত টোটালি তপশিলি এরিয়ায়। শুধু তাই নয়, এই রাস্তা দেখে তপশিলি মানুষরা আজকে দেখতে পেল যে সাংসদ কাকে বলে। দু হাজার উনিশ থেকে চব্বিশ পর্যন্ত সাংসদ খায় না মাথায় দেয় ওরা জানতো না। পার্লামেন্টে জেতার আগে তারা আসে বাড়ি বাড়ি ভোট চায়, কিন্তু জিতে গেলে তারা জানে যে দিল্লিতেই তারা থাকেন। আজকে মাটিতে নেমে এসে তৃণমূলের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক কীর্তি আজাদ প্রমাণ করলেন যে তৃণমূলের যে কোনো পদাধিকারী, যে কোনো সাংসদ, প্রশাসনিক ব্যক্তি মানুষের সঙ্গে থাকেন। মানুষের
আগে স্বপন দাস কাউন্সিলর ছিল সিপিএম এর, করেনি।
কাজ করে না।
আচ্ছা, তাহলে এখন যে এখন যে এখানে ওয়ার্ডের দায়িত্ব আছে তারা সবাই সহযোগিতা করছে। আচ্ছা।
মমতা ব্যানার্জির কাজে খুশি তোমরা?
হ্যাঁ হ্যাঁ, খুশি আমাদের, খুবই হ্যাঁ।
দিদির কাছে খুশি তো?
আচ্ছা।
যে কথাটা আপনি বললেন। আপনি সরে বেরিয়ে আসুন।
না, দেখা মিলছে কি মিলছে না আমি জানি না, কিন্তু কাজে এই ধরনের কাজ তো ওনার বিধায়কের তহবিল থেকেও হওয়া উচিত এলাকা উন্নয়নে, হয়নি তো।
ও দাদা,
আজকে আমাদের সাংসদ নিজে এই যে ধরুন দুস্থ মানুষদের এই অসুবিধে, একেবারে কাদাময় রাস্তা দিয়ে যাওয়া আসা, সেটা তো উনি উদ্ধার করলেন।
ওই লোকটা।
এবং এটা তো ঘটনা যে পশ্চিমে, দুর্গাপুর পশ্চিমে উনি পেছিয়েছিলেন ওনার নির্বাচনে, কিন্তু সেটা তো কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি। মানুষের দরকার, বিশেষ করে দুস্থ মানুষরা অসুবিধে আছেন, এটা শুনে উনি সর্বাগ্রে বলেছেন নিশ্চয়ই ওইটাকে আমাদের অগ্রাধিকার দিতে হবে। সেইটাই হচ্ছে ক্ষোভের কথা যে যেখানে আমাদের বিধায়ক নেই, আজকে সৌভাগ্যবশত আমাদের সাংসদ তার এলাকার ভেতরে এটা পড়ে, তিনি সঙ্গে সঙ্গে এগিয়ে এসছেন। তো এইগুলো থেকে তো অন্তত অনুপ্রাণিত হয়ে কিছু গরিব মানুষের কাজ করুন, সেইটাই অভাবটা আমি এখানে ব্যক্ত করেছি। আপনারা জানেন আমাদের নেত্রী, আমাদের নেত্রী যিনি আমাদের দলের পথপ্রদর্শক, তার যে এতগুলো জনমুখী প্রকল্প আছে, কোনো প্রকল্পে আজ অবধি উনি বলেননি আমরা ওরা বিচার করে এর উপভোক্তা নির্ধারণ করতে হবে। সর্বস্তরে সর্বজনের জন্য। দেখুন উনি সবকটি ক্ষেত্রেই কিন্তু ইউনিভার্সালি সকলের জন্য করেন। আপনি কাউকে দেখাতে পারবেন না যে অন্য দলের সমর্থক বলে তিনি এই প্রকল্পের না। আমি দেখুন সাধারণ মানুষ সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমাদের যা কাজ আমি বিশ্বাস করি, আমি তো জানেন আপনারা সাতাত্তর বছরের যুবক, আমার অভিজ্ঞতা থেকে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করলে মানুষ নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করতে এগিয়ে আসেন। তা নাহলে তো এই চৌত্রিশ বছরের জগদ্দল পাহাড় সরানো যেত না। মাননীয়া নেত্রীর ওপরে মানুষের আস্থা হয়েছিল, যিনি দুস্থ মানুষদের পাশে থাকেন তিনি নিশ্চয়ই আমাদের উদ্ধার করবেন, আমাদের যা কিছু অসুবিধে আছে উনি সচেষ্ট হবেন। সেই জন্যই তো বারবার অনেক প্রতিকূলতা সৃষ্টি করা সত্ত্বেও অর্থবল পেশিবল ছাপিয়ে জনসমর্থন ওনার দিকে ক্রমশ বেড়েছে। আমরা সেই নীতি মানি, আমরা চাই সব মানুষের পাশে থেকে কাজ করতে। আর আমাদের গর্বের মানুষ, আজকে আমরা এমন সাংসদ আমরা পেয়েছি যে যিনি একেবারে এই নীতির একেবারে শুধু রূপায়ণ করছেন তাই নয়, সকলকে অনুপ্রাণিত করছেন। ধন্যবাদ।